Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি Jan andolan পোর্টালে কিভাবে ভিডিও আপলোড করবেন, সেই ভিডিও কিন্তু স্টেপ বাই স্টেপ কিভাবে তৈরি করবেন আমি ভিডিও তুলে ধরেছি, আপনারা দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন অ্যাক্টিভিটির ভিডিও কিন্তু এখানে তুলে ধরেছি। এই ধরনের শিশুদের বিভিন্ন অ্যাক্টিভিটি করিয়ে নেবেন, দু মিনিটের একটা ভিডিও করে নেবেন। কিভাবে করবেন সেটা দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ছড়া হতে পারে, খেলা হতে পারে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির ভিডিও কিন্তু দু মিনিটের করে নেবেন। মোবাইলটাকে ঠিক এরকম লম্বা লম্বি ধরবেন, ঠিক আছে। ভিডিওটা করার পরে আপনারা আপলোড দেবেন কোথায়? Jan andolan পোর্টালে। প্রত্যেক সেন্টারেই একটা করে ভিডিও কিন্তু আপলোড করতে হবে। আর সেটা কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি কিন্তু পৌঁছে যাবে। এবং ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করবেন একে অপরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ ভিডিও আপলোড কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ যদি না দেখতে পান তাহলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন না। আর তার সাথে Jan andolan পোর্টালে যে ফর্ম, আজকের যে কি থিম দেবেন, আজ কি অ্যাক্টিভিটি দেবেন, কোন ছবি দেবেন, কি ধরনের ছবিটা দেওয়া উচিত এবং কি ধরনের ডেসক্রিপশন দেবেন, তবেই কিন্তু ফর্মটা সাবমিট নেবে। তো চলুন ভিডিওর মাধ্যমে আমরা পুরোটাই দেখে নেব। আপনারা ফর্মটা খোলার আগে অবশ্যই দু মিনিটের একটা ভিডিও করে নেবেন। সে আজকে হতে পারে, অন্য দিনও হতে পারে, আপনাদের ভিডিও আপলোড করা কোনো সমস্যা নেই। এবং ছবি তুলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপর গুগলে গিয়ে আপনারা কিন্তু শুরু করবেন ফর্মটা খোলা, ঠিক আছে। তো আমি Jan andolan কথাটি লিখে নিয়েছি। এবারে পোষণ অভিযান এই যে ওয়েবসাইট, এখানে ঢুকে যাব। এখানে ঢুকে যাওয়ার পর আমরা ফর্মটা পেয়ে গেলাম। এখানে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে প্রথমে আমরা ক্লিক করব ভিডিওটা কিভাবে আপলোড করবেন সেটা দেখার জন্য, এবং লগ ইন করে আমরা ঢুকে গেলাম। এই ফর্মে কিন্তু ঢুকে যেতে হবে প্রথমে। ঢুকে যাওয়ার পরে ওপরে কিন্তু দেখতে পাবেন কি, এই যে থ্রি লাইন, অবশ্যই ফর্মে ঢুকে যাবেন। এরপরে ভিডিও আপলোড দেখুন, এই যে থ্রি লাইনে ক্লিক করলাম, ভিডিও আপলোড, ঠিক আছে। তো এখানে গিয়ে দেখুন ফর্মের ওপরে কিন্তু ফর্মটা খুলে নেবেন, তারপরে থ্রি লাইন আর তারপরে ভিডিও, ঠিক আছে। ভিডিওটাতে ক্লিক করার পরে দেখুন এখানে সেন্টার নম্বর আর ভিডিও দিতে বলবে। তো সেন্টার নম্বরটা প্রথমে দিয়ে দিতে হবে আর তারপরে ভিডিওটা, ঠিক আছে। তো সেন্টার নম্বরটা নিজের বাছাই করে এখানে আমি বসিয়ে দেবো। ভিডিওটা আমি করে রেখেছি অলরেডি, ঠিক আছে। আপনাদেরকে দেখালাম ভিডিওটা যেভাবে অ্যাক্টিভিটি সহ শিশুদের তিন মিনিটের একটা ভিডিও করে নিয়েছি। আর ভিডিওর লেন্থটা হবে ঠিক দেখুন যেভাবে লম্বা করা আছে, আমি যেভাবে দাগ কেটে দিচ্ছি ঠিক এই ধরনের, মানে মোবাইলটাকে সবসময় কাত করে ধরতে হবে, সোজাসুজি মোবাইল ধরলে ভিডিওটা কিন্তু নেবে না। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ এমবি টাইপ, ঠিক আছে। তো ম্যাক্সিমাম সাইজ হবে পঁচিশ এমবি। এই যে এইভাবে দিচ্ছি ক্যামেরা মোবাইলের মতো, সেটা কিন্তু দেবেন না।
যেটা আমি এখন দিয়েছি দাগ কেটে, ঠিক এই ধরনের ভিডিওটা তুলবেন, ভিডিওটা করে নেবেন। এরপরে এখানে হাত দেবেন ব্রাউজারে, ব্রাউজারে যেই হাত দেবেন সঙ্গে সঙ্গে আপনি যে ভিডিওটা দু মিনিটের করে রেখেছেন সেইটা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। আমি ভিডিওটা করে রেখেছি, ঠিক আছে। তো এবার আমি ভিডিওতে হাত দিলাম, দেখুন ভিডিওটা কিন্তু আমার নিয়ে নিয়েছে। এখানে ইউটিউব ভিডিওর মতো কিন্তু ভিডিওটা নেবে। এবারে যখনই আমি আপলোড দেবো ভিডিওটা কিন্তু সাবমিট নিয়ে নেবে। আর যদি আপনার ভিডিওটা সাবমিট না নেয় তাহলে জানবেন আপনার পঁচিশ এমবির মতো লম্বা লম্বি ভিডিওটা হয়নি। তো এখানে কি বলছে সেটা একটু বাংলায় আমরা দেখে নেব। ভিডিও আপলোড নিশ্চিত করুন, এই ভিডিওটি অফিসিয়াল উদ্দেশ্যে ব্যবহার করা হবে। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে বিষয়বস্তুটি প্রাসঙ্গিক, নির্ভুল এবং উপযুক্ত। আপনার আইপি ঠিকানা রেকর্ড করা হবে। যে কোনো অপব্যবহার বা অনুপযুক্ত কন্টেন্ট আপলোড করার প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। তাহলে কোনোভাবে অন্য ভিডিও যেন আপলোড এখানে না হয়। এখানে ভিডিও আপলোড হবে শিশুদের বা মায়েদের নিয়ে মিটিং করছেন সেই ধরনের দু মিনিটের ভিডিও, বা যে থিম থাকবে সেই থিমের ওপরে দেখুন শিশুদের সুন্দরভাবে বিভিন্ন অ্যাক্টিভিটির ভিডিও হতে পারে। তো সেইটা করে নিয়ে আপনারা সাবমিট দেবেন অবশ্যই, ঠিক আছে। তো আমি এখন সাবমিট দিয়ে দিলাম, দেখবেন ভিডিওটা খুব সুন্দরভাবে নিয়ে নেবে, যেহেতু এটা উপযুক্ত ভিডিও একটা। এখানে শিশুদের বিভিন্ন অ্যাক্টিভিটির ভিডিও, এখানে কিন্তু অঙ্গনওয়াড়ি দিদিমণিও থাকবেন ভিডিওতে, ঠিক আছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা দিয়ে দিলাম এবং সাবমিটও কিন্তু খুব সুন্দরভাবে এখানে নিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেককে বলবো ভিডিও কিন্তু একটা করে আপলোড করবেন, সেই গোটা মাসের মধ্যে একটা ভিডিও হলেও হবে বা দুটো ভিডিও হলেও হবে। যে কালকেই করতে হবে বা আজকেই করতে হবে এমন নয়, তবে এই মাসের মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে Jan andolan পোর্টালে। এবারে আমরা কি করব, ফর্মটা ফিল আপ করবো। আজকের থিম, আজকের অ্যাক্টিভিটি কি দেবেন তো সেই নিয়ে দেখুন। এবারে প্রথমে কি দেবো, থিম। আজকের থিম বাইশ তারিখের early childhood care and education E C C E, এই যে দিয়ে দিয়েছি এটাই আপনারা বসাবেন, আর অন্য কিছু বসানোর দরকার নাই আজকের থিম। এইবারে হচ্ছে ব্লক, আমরা ব্লকটা সিলেক্ট করবো না, এডাব্লিউসি সিলেক্ট করবো। এবারে নিজের সেন্টারটি এখান থেকে বেছে নিতে হবে। নিজের সেন্টারটি বসিয়ে দেওয়ার পরে অ্যাক্টিভিটি, এখানে অ্যাক্টিভিটিটা থিম ওয়াইজ অবশ্যই বসাবেন আপনারা। Theme wise early childhood care and education যে থিমটা ছিল সেই থিমের ওপরেই এখানে দেখুন session sensitization session for school childrens, এই যে যেটা আমি মেনশান করে দিয়েছি ঠিক এটাই কিন্তু আপনারা বসিয়ে দেবেন। এইটা বসিয়ে দেওয়ার পরে এবারে ডেট বসাবেন, প্রথমে ডেটটা বসাতে হবে, ঠিক আছে। ডেটটা আমরা আজকের যে বাইশ তারিখ সেই ডেটটা কিন্তু বসাবো। দেখুন বাইশ তারিখ দিয়ে দিয়েছে, যেহেতু প্রত্যেক দিন সকালবেলায় ভিডিও বানায় তাই আমরা ডেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আগের দিন করলে অনেক সময় ভিডিওটা সাবমিট নেয় না, তো যাই হোক সেই জন্য আমি দিনের দিনই ভিডিওটা বানাই। এবারে পার্টিসিপেন্ট ডিটেলস, পার্টিসিপেন্ট ডিটেলস এখানে আপনার বসিয়ে দিতে হবে।
এইবারে বসানোর পরে আপনাকে ভিডিও এবার দেবেন না, ছবি দেবেন। এখানে কিন্তু কোনোভাবে ভিডিও নেবে না। একটা অ্যাক্টিভিটির ছবি আপনারা তুলে নেবেন, মানে শিশুরা অ্যাক্টিভিটি করছে বিভিন্ন ধরনের, এইরকম ধরনের সুন্দর একটা ছবি আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ছবিটা এখানে বসিয়ে দেবেন। আর এরপরে ডেসক্রিপশনটা লিখবেন early childhood care and education, ঠিক আছে? আর্লি কেয়ার অ্যান্ড এডুকেশন দিয়েছি, এখানে আর্লি চাইল্ডহুড দিয়ে দেবেন, early childhood care and education. এটুকু দিলেও কিন্তু নিয়ে নিচ্ছে, ঠিক আছে? আমি যেটা দিয়েছি সেটা দিলেও কিন্তু নিয়ে নিচ্ছে। আপনারা এখানে শুধুমাত্র early childhood care and education এটা দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু সাকসেস হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর অন্য কিছু করার দরকার নেই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেকে শেয়ার করুন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.